হ্যালো টেকনিশিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি টেকনিশিয়ান ভাইরা ভালো আছেন। আপনাদের তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো টেকনিশিয়ান ভাইরা, এই মুহূর্তে আমার হাতে একটি সেট আছে, এমআই কোম্পানি, রেডমি কোম্পানির একটি সেট। সেটটি মডেল হচ্ছে Redmi 7A। তো 7A এই সেটে প্রবলেম হচ্ছে, দেখেন এই যে টেকনিশিয়ান ভাইরা, মূলত কাস্টমার ভাই বর্ণনা যে পাওয়ার কাজ করে না, তো আমি পাওয়ার হ্যাং হয়ে থাকে, হ্যাং লোগো হয়ে থাকে, তো পাওয়ার কাজ করে না। তো আমি পাওয়ার বাটনটা পরিবর্তন করে দিয়েছি, টিপসটা পরিষ্কার করে এখানে টেপ দিয়েছি। দেওয়ার পরে যে সেটটি আমি চালু করেছি, চালু করার পরে দেখতেছি আমাদের সেটটি হ্যাং লোগো। তো হ্যাং লোগো, তাহলে হ্যাং লোগো হার্ড রিসেটও দিয়েছি, তারপর আমাদের সেটটি চালু হয় নাই। তো তারপরে <clears throat> hard reset দেওয়ার পরে তারপরে আমরা ফ্ল্যাশ করার জন্য চেষ্টা করেছি। তো ফ্ল্যাশ করতে গিয়ে দেখি যে আমাদের চার্জিং পোর্টটা সমস্যা। তো আমরা চার্জিং পোর্টটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে তারপর আমরা ফ্ল্যাশটা করলাম, করার পরে আমাদের একই হ্যাং লোগো। তো তারপরে আমাদের টাচের বেসটাও খুলে দিয়েছি, তারপরেও আমাদের সেটটি হ্যাং লোগো ছাড়ে নাই। তো এখন ফ্ল্যাশ করেছি, সেটটিতে 9 ভার্সন ছিল, এখন 10 ভার্সন করছি, অ্যান্ড্রয়েড ভার্সন 10, আগে ছিল অ্যান্ড্রয়েড ভার্সন 9, তো 10 ভার্সন করছি। এমআই ইউআই ভার্সন হচ্ছে আগে ছিল, এখন 12 হয়েছে, তো অ্যান্ড্রয়েড 10। তো এই সেটটি এখনও হ্যাং লোগো। তো তারপরে আমার মনের মধ্যে একটু খটকা দিল যে আসলে এত করার পরে ফ্ল্যাশও ডান হলো, ফ্ল্যাশও করার পরে তারপরে আমাদের সেটটি চালু হচ্ছে না, আসলে সমস্যাটা কোথায়? তো তারপরে আমি দেখেন যে এখন পর্যন্ত হ্যাং লোগো। তো এর জন্য আবার হার্ড রিসেট দিয়েছি, ফ্ল্যাশ করার পরেও হার্ড রিসেট দিয়েছি, দেওয়ার পরেও আমাদের সেটটি তাও আমাদের চালু হয় নাই। তো তারপরে আমাদের হ্যাং লোগো। তো এখন আমি এই দেখেন এই যে এখন আমাদের চার্জে দিলে, এই দেখেন চার্জে দিলে, এখানে চার্জে দিলে আমাদের চার্জে পার্সেন্টেজ দেখায়। তো চার্জে দিলে পার্সেন্টেজ দেখায়, দেখানোর পরেও আমাদের এখন সেটটি আমি চালু করব, চালু করে দেখবো যে আমাদের সেটটি চালু হয় কিনা, এটা আমরা দেখব। তো এখানে আমাদের দেখেন এই যে চার্জ আছে 40%, তো 40% চার্জ আছে। তো এখন আমি পাওয়ার বাটন প্রেস করে ধরে আমি সেটটি এখন চালু করব। তো আমাদের চালু করলাম। তো চার্জ অবস্থায় আমাদের সেটটি রান হচ্ছে, দেখা যাক, আগে দেখবো যে আসলে রান হয় কিনা। যদি চার্জিং অবস্থায় রান করে তাহলে আমাদের ব্যাটারিতে প্রবলেম, আমাদের ব্যাটারি ফিউজের প্রবলেম, আর নাহলে আমাদের তো আলহামদুলিল্লাহ দেখেন যে আমাদের চার্জে দিয়ে সেটটি চালু হয়েছে। তো আমাদের চার্জে দিয়ে চালু হয়, কিন্তু আমাদের চার্জার খুলে দিলে আমাদের হ্যাং লোগো দাঁড়িয়ে থাকে। তো এর জন্য আমি ফ্ল্যাশ করলাম, চার্জিং সকেট চেঞ্জ করলাম এবং আমাদের পাওয়ার সুইচটা টিপসটা পরিবর্তন করে দিলাম। তারপরে ইনশাল্লাহ আমাদের কাজটা হইল না। কিন্তু তারপরে যে আসলে কাজটা বুঝতে হবে, এই দেখেন যে আমাদের 40% চার্জ, তো দেখেন যে আমাদের টাচের কারণেও তো হ্যাং লোগো হতে পারে। তো আমাদের টাচটা খুলে দেখেছি, ক্যামেরাগুলো খুলে দেখেছি, তো তারপরে দেখতেছি যে আমাদের সমস্যা ব্যাটারি থেকে হ্যাং লোগো হয়, এটা আমি দেখলাম। তো এখন আমি এই যে সেটটি বন্ধ করে নেব, নেওয়ার পরে তারপরে আমি এই যে দেখেন আমি এখন সেটটা যেহেতু চালু হয়েছে, তখন আমি চালু করার জন্য চেষ্টা করব, কিন্তু না, আমাদের সেটটি চালু হয় না। তো আসলে আমাদের হ্যাং লোগো হয়ে থাকে। তো আমাদের আসলে আমাদের ব্যাটারিটা প্রবলেম, এটাই হচ্ছে মূলত সমস্যা। তো এর জন্য দেখেন আসলে কাজ না ধরতে পারলে অনেক কষ্ট করতে হয়, অনেক খাটতে হয়। তো অনেক খাটাখাটনির পরে যদি আপনি কাজ সাকসেস না করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আর যদি সাকসেস করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, যাই 2-1 টাকা বিল পান ওটা তো। তো দেখেন অনেকক্ষণ আমি দাঁড় করে রেখেছি, তারপর আমাদের সেটটি রান করতে পারেন। তো আমরা প্রথমত এখানে আমরা এখন ব্যাটারির ফিউজটা দেখব। তো আমাদের সেটটি এখন আমরা এই মস্কেটটা, কারণ ব্যাটারিটা হালকা ফুলে গেছে, তারপর আমরা এই মস্কেটটা এখানে এই যে এই ফিউজটা আমরা এখান থেকে রিমুভ করে এখানে আমরা ফিউজের পর একটি জাম্পার করে দেব। এখান থেকে রিমুভ করবো না, আমরা ফিউজের পর একটা জাম্পার করে দেব। তো আমরা এই যে এখানে একটি দেখবো যে জাম্পারটি করার পরে দেখবো যে আমাদের সেটটি চালু হয় কিনা। যেহেতু আমাদের চার্জে দিলে চালু হচ্ছে, চার্জে ছাড়া চালু হচ্ছে না, হ্যাং লোগো। তো এখানে একটি জাম্পার করব। তো আশা করি জাম্পার করলে মনে হয় হওয়ার কথা। তো আমাদের এই যে এই ফিউজটা তুলে জাম্পার করলেও হয় এবং উপরে আপনারা লাইন শর্ট করে দিলেও হয়। যে আমি লাইনটা শর্ট করে দিয়েছি। তো এখন আমাদের সেটটি চালু করে দেখব যে আমাদের হ্যাং লোগোটা ছাড়ে কিনা এবং আমাদের সেটটি ক্লিয়ার হয় কিনা, এটা আমরা দেখব। তো আসলে যে ব্যাটারি থেকে হ্যাং লোগো হয় এটা নতুন কিছু না, অনেক সেটে হ্যাং লোগো হয়। তো আমি এখানে বেসগুলো লাগিয়ে নেব, কারণ টাচের জন্য হ্যাং লোগো হলে যে বেসটা খুলে দিলে আমাদের টাচের লাইনটা, তো আমি চেক করে দেখেছি। তো ইনশাল্লাহ এখন আমি এখানে তো আলহামদুলিল্লাহ আমি সেটটি এখন চালু করলাম, দেখবো যে আমাদের সেটটি চালু হয় কিনা। যদি চালু না হয় তাহলে আমাদের ব্যাটারিটা পরিবর্তন করতে হবে, আর যদি হয় চালু হয়ে যায় তাহলে তো কোনো প্রবলেমই নাই। আলহামদুলিল্লাহ দেখেন যে আমাদের সেটটি চালু হয়েছে আলহামদুলিল্লাহ। তা আসলে আমাদের ওই ফিউজটাই প্রবলেম ছিল। তো আশা করি টেকনিশিয়ান ভাইরা আমার ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের মাঝে এর চেয়ে ভালো ভালো ভিডিও জানিয়ে উপহার দিতে পারি। আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম। দেখেন এই যে, তো এখন আমরা আপনাদেরকে সেটিংটা দেখাবো। সেটিংয়ের যে